আমি ওই ব্যক্তি যিনি আঙ্গুল দিয়া টাচ করলে কলবে জিকির চালু হয়ে যায়। আর যদি কেউ পারে আসমানের নিচে প্রমাণ করেন কলবে টাচ করে কার জিকির চলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, জীবনভর নফসের খাহেশে শয়তানের ফেরেবে যত প্রকার গুনাহ করিয়াছি সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিতেছি। আয় আল্লাহ, দয়া করিয়া আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নতুন সবক নিবার যারা আছেন হাত উঠান, যারা নতুন সবক নিবেন হাত উঠান। এই আঙ্গুলটা বাইর করেন, ডাইন হাতের আঙ্গুলটা বাইর করেন, যার যার ডাইন হাতের এই শাহাদত আঙ্গুলি বের করেন, যার যার বাম পাশে কলবে ধরেন, যার যার বাম পাশে কলবে ধরেন। পুরান যারা আছে সহযোগিতা করেন, পুরান যারা আছেন সাহায্য করেন, নতুনদের জায়গাটা ঠিক করে দেন। এই লতিফার নাম লতিফাই কালব, বাবা আদম আলাইহিস ইসলামের জিরে কদম। এই লতিফার নাম লতিফাই কালব, বাবা আদম আলাইহিস ইসলামের জিরে কদম। কলবে হাত দেন, দেখেন এই লতিফার নাম কলব, বাবা আদম আলাইহিস ইসলামের জিরে কদম। কালবে খেয়াল করে দেখেন আল্লাহ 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 জিকিরের স্পন্দন হচ্ছে। ধরেন, যার যার কলবে ধরেন, দেখেন আল্লাহ আল্লাহ জিকির স্পন্দন হচ্ছে। আমার নির্দেশে আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে। দেখেন গভীরভাবে খেয়াল করেন, মহান আল্লাহর অপার দয়া বাংলাদেশের অর্থাৎ বাঙালি জাতির জন্য চরম গৌরবের বিষয়। আমি ওই ব্যক্তি যিনি আঙ্গুল দিয়ে টাচ করলে কলবে জিকির চালু হয়ে যায়।
আর যদি কেউ পারে আসমানের নিচে প্রমাণ করেন কলবে টাচ করে কার জিকির চলে। সুতরাং আমি কলবে টাচ করলে কলব বন্ধ থাকবে না, জিকির হবেই। এই লতিফার নাম লতিফাই কালব, বাবা আদম আলাইহিস ইসলামের জিরে কদম। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, বাঁদিকে মাথাটা ঝুঁকায় দেন, বাঁদিকে মাথাটা ঝুঁকায় দেন, গভীরভাবে ভিতরে খেয়াল করে দেখেন আল্লাহ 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 জিকির স্পন্দন হচ্ছে, আল্লাহ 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 জিকির স্পন্দন হচ্ছে। গভীরভাবে খেয়াল করেন, আল্লাহ আল্লাহ জিকিরের স্পন্দন হচ্ছে। সবাই দিলের হাত উঠে বলেন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। ওগো দল মাওলা দল খুদা, অদম কাঙ্গাল ভিক্ষুকেরা বাবে জান্নাতে বিশ্ব আশেকের রাসূল সম্মেলনে জমায়েত হইলাম, আলাপ আলোচনা করলাম, সারাদিন আমরা মাহফিলে ছিলাম, এর মধ্যে যত ভুল বেয়াদবি করেছি দয়া করে মাফ করে দাও, মাফ করে দাও মাওলা। আমাদের ভুল বেয়াদবিকে মাফ করে দাও, আমাদের ইবাদত সমূহ কবুল করে নাও, এর ফজিলত পৌঁছে দাও। তাজদারে মদিনা সরকার দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে সব নজর পৌঁছাও। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা মাতা আল আওলাদ আল সাহাব আজওয়াজ মুতাহিরিন আহলে বাইতিন খুলাফায়ে রাশিদিনদের রূহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও। তাহার কলিজা টুকরা হৃদয়ের ধন সৈয়দনা হযরত ইমাম হাসান, সৈয়দনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাহারা দ্বীন ইসলামের জন্যে কারবালার প্রান্তরে গলা কাটিয়ে দিয়ে শাহাদাত বরণ করে গেল রে মাওলা, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম হইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত আনবিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম গুজরা গিয়েছেন, দয়া করে তাদের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছাও, সব নজর পৌঁছারে মাওলা।
আমার মুর্শিদ পিরানে পীর দস্তগীর সুলতানুল মাশায়েখ সুলতান ইয়া মুজাদ্দাদ ইয়া তরিকার ইমাম সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, তাহার মা বাপ মহব্বতের জন্দের আরওয়া পাকরে সব নজর পৌঁছাও, সব নজর পৌঁছারে মাওলা হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, হযরত মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, তাহাদের তরিকার সিলসিলায় যত পীর ওলি গাউস কত তামাম পৃথিবীর মোমেন মোমেনাত যে যেখানে কাল করে আসলে মাওলা দয়া করে তাদের আরওয়াহ পাকের সব নজর পৌঁছাও। মাওলা গো, আমরা ভিক্ষুকেরা যারা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম, আমাদের আপন আপন গর্ভধারিণী মা জননী, জন্মদাতা পিতা, মহাবদ্র স্ত্রী, শ্রদ্ধা শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, খালু খালা, ছেলে মেয়ে, খেস আকরাবা, যে যেখানে কাল করে আসলে মাওলা দয়া করে তাদের আর সব নজর পৌঁছাও। আর যারা জগতের বুকে বেঁচে আছে তাদের প্রতি তোমার রহমত নাজিল করো। মাওলা গো, আমরা মুক্তি পেতে চাই, আমরা তোমার আশ্রয়ে থাকতে চাই, দয়া করে আমাদেরকে আশ্রয় ভিক্ষা দাও। মাওলা গো, আশেকে রসুলেরা বিগত চার মাস থেকে বাংলার ঘরে ঘরে দেওয়াল লিখেছে, বাংলার ঘরে ঘরে দাওয়াত পৌঁছেছে এবং বিভিন্ন শহরে, রাজধানীতে, বন্দরে সর্বত্র দেওয়াল লিখেছে। মাওলা গো, লক্ষ লক্ষ দাওয়াত পত্র বিলি করেছে, সর্বপ্রকার মাহফিলের মাধ্যমে প্রচার করে গিয়েছে। আশেখ রসুলেরা রাত্র দিন পরিশ্রম করে সম্মেলন করতে যখন এসেছে, মাওলা গো, ইসলামের মুখোশধারী চরমোনাই তার অনুসারীরা আশেখ রসুলদের উপরে চাপে অত্যাচার করেছে। মাওলা গো, আশেখ রসুলেরা রাস্তায় রাস্তায় নির্যাতিত হয়েছে, কষ্টের শিকার হয়েছে, আমার কাছে আইসা পৌঁছতে পারে নাই, সম্মেলনে এসেছে আসতে পারে নাই। এখনো ঢাকায় কয়েক লক্ষ আশেখ রসুল অবস্থান করতেছে। মাওলা গো, ওগো দয়াল মাওলা, দয়াল খুদা, তুমি দয়া করে সকল আশেকে রসুলদের ভুল বেয়াদবি মাফ করে তাদের বিশ্ব আশেকে রসুল সম্মেলন কবুল করে নাও। তাদের সবাইকে আশেকে রসুলদের তালিকায় নাম উঠায় নাও। মাওলা গো, আশেকে রসুলেরা যে ত্যাগ কষ্ট স্বীকার করেছে তুমি দয়া করে কবুল করে নাও। আশেকে রসুলদের সাথে তুমি থাকো, তাদেরকে দয়া করে সর্বপ্রকার সাহায্য করো। মাওলা গো, ইসলামের মুখোশ পরে যারা প্রতারণা করতেছে, জাতিকে ধোঁকা দিতেছে, তাদের মুখোশ খুলে দাও, মানুষের কাছে তাদের চরিত্রটা প্রকাশ করে দাও, জাতিকে তাদের চরিত্রতে দেখাইয়া দাও। মাওলা গো, ও গো দয়াল মাওলা দয়াল খুদা, গড়ে গড়ে আশেকে রসুল সৃষ্টি করে দাও, সারে জাহানে আশেকে রসুল পয়দা করে দাও। মাওলা গো, আমরা শান্তিপূর্ণভাবে বিশ্ব আশেকে রসুল সম্মেলন করতেছিলাম, আশেক রসুলদেরকে দাওয়াত করেছিলাম, কিন্তু আশেকে রসুলদের চোখের পানি দূর হচ্ছে না। তারা রাস্তায় রাস্তায় কষ্টে পড়েছে, এসে পৌঁছতে পারে নাই। বারবার আমার কাছে সংবাদ পাঠাইতেছে, কি করব মাওলা গো, তাদের যা প্রয়োজন তুমি দয়া করে সব মকসুদ পূর্ণ করে দাও। সবাইকে আশেক রসুল হিসাবে কবুল করে নাও। মাওলা গো, আশেক রসুলদেরকে শক্তিশালী করে দাও। এজিদের দূসরদের কবর থেকে, এজিদের দূসরদের কবল থেকে আশেকে রসুলদের চিরমুক্তির ব্যবস্থা করে দাও, আর এজিদের দূসরদের কবরের ব্যবস্থা করে দাও। মাওলা গো, ও গো দয়াল মাওলা দয়াল খুদা, বাংলার আনাচে কানাচে গড়ে গড়ে আশেকে রসুল তৈয়ার করে দাও। মাওলা গো, আমাদের মোনাজাত কবুল করে নাও, আমাদের বিশ্ব আশেক রসুল সম্মেলন কবুল করে নাও, আশেক রসুলদের খেদমত কবুল করে নাও। আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।